আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
তাকফিরি উগ্রবাদীদের অপারেশন রুম ধ্বংস করল সিরিয়ার বাহিনী। এদিকে বাশার সাদাত সরকারকে সহযোগিতা করতে ইরাকি সেনা পাঠান বলছে হিজবুল্লাহ। সরকারি অনুরোধে সিরিয়ায় সেনা মোতায়েনের কথা বিবেচনা করতে প্রস্তুত ইরান। সিরিয়ায় বিদ্রোহীদের দখলে আরও চার শহর, বিপাকে আসাদ। কানাডাকে যুক্তরাজ্য বানাতে চান ট্রাম্প। মাঝরাতে দক্ষিণ কোরিয়ার সামরিক আইন জারি, বিক্ষোভের মুখে প্রত্যাহার। তাকফিরি উগ্রবাদীদের অপারেশন রুম ধ্বংস করল সিরিয়ার বাহিনী। সিরিয়ার বিমান বাহিনী উগ্র তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠীগুলোর গুরুত্বপূর্ণ অবস্থানে আবারও বিমান হামলা চালিয়েছে। এতে বিদেশি মদতপুষ্ট হায়াতে শারিক আর শাম বা এইচটিএস এর একটি অপারেশন রুম সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। সিরিয়ার সামরিক বাহিনী জেনারেল কমান্ডো গতকাল এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, বিমান হামলায় অপারেশন রুমের পাশাপাশি তিনটি অস্ত্র গুদাম ধ্বংস হয়েছে, যাতে বিভিন্ন ধরনের অস্ত্র গোলাবারুদ ছিল। এর সাথে গত চব্বিশ ঘন্টায় আরও ধ্বংস হয়েছে কয়েক ডজন সামরিক যান, ড্রোন ও আরমান ইউনিট। এসব সামরিক যান সন্ত্রাসীরা তাদের তাণ্ডব চালানোর কাজে ব্যবহার করত। বিবৃতিতে আরও বলা হয়েছে, চব্বিশ ঘন্টায় অভিযানে দুইশোটির বেশি সন্ত্রাসী নিহত হয়েছে, যার মধ্যে বিদেশি কয়েকজন সন্ত্রাসী নেতা রয়েছে। সিরিয়ার সামরিক বাহিনী সন্ত্রাসীদের উৎক্ষেপণ করা বিশটি ড্রোনও ভূপাতিত করেছে। সিরিয়ার সশস্ত্র বাহিনীর বিবৃতিতে আরও বলা হয়েছে, আমাদের সাহসী সেনারা উত্তর অঞ্চলে হামা ও ইদলিব প্রদেশে উগ্রবাদীদের বিভিন্ন সমাবেশ, অবস্থান, সদর দপ্তর এবং চলমান বহর লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে। এই সমস্ত হামলায় সামরিক বাহিনী গোলা বারুদ ও ক্ষেপণাস্ত্র ইউনিট ব্যবহার করছে। পাশাপাশি রাশিয়া এবং সিরিয়ার সেনারা যৌথভাবে বিমান হামলা চালাচ্ছে। বাশার আল সাদাত সরকারকে সহযোগিতা করতে ইরাকি সেনা পাঠান বলছে হিজবুল্লাহ। ইরাকের সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ের গুরুত্বপূর্ণ সংগঠন কাতাইব হিজবুল্লাহ সিরিয়ার উগ্র তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠীর পুনরুত্থাপনের প্রেক্ষাপটে বাশার আল সাদাত সরকারকে সহযোগিতা করতে সিরিয়ায় সেনা পাঠানোর জন্য বাগদাদ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। গতকাল টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক বিবৃতিতে সংগঠনটি এই আহ্বান জানায়। আশঙ্কা করা হচ্ছে, সিরিয়ার সন্ত্রাসী গোষ্ঠীগুলোর চলমান তাণ্ডব ও বর্বরতায় ইরাকেও ছড়িয়ে পড়তে পারে। কাতাইব হিজবুল্লাহ তাদের বিবৃতিতে বলেছে, যেহেতু সন্ত্রাসী গোষ্ঠীগুলোর তৎপরতার কারণে ইরাকের জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়েছে, সে কারণে আমরা বিশ্বাস করি সিরিয়া সরকারের সাথে সমন্বয় করে দেশটিতে ইরাকের নিয়মিত বাহিনী মোতায়েন করা উচিত। বিবৃতিতে আরও বলা হয়, কাতাইব হিজবুল্লাহ সিরিয়ার জনগণের বিরুদ্ধে উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোর অপরাধমূলক আগ্রাসনকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে তারা এখনও সিরিয়ার তাদের যোদ্ধা পাঠানোর বিষয়ে সিদ্ধান্ত নেননি। এদিকে ইরাকের সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ের সর্বোত্তম জোট পপুলার মোবিলাইজেশনের ইউনিট বা পিএইচইউ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, সিরিয়ায় যা কিছু হচ্ছে তার সরাসরি প্রভাব পড়ছে ইরাকের জাতীয় নিরাপত্তার উপর। সংগঠনটি আরও বলেছে, ইসরায়েল সহিংসতা ও অস্ত্রবাজির মাধ্যমে এই অঞ্চলের নেতৃত্ব দিতে চায়। এ কারণে সিরিয়ার প্রতিরক্ষা বাহিনীকে দখলদার সরকার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সরকারি অনুরোধে সিরিয়ায় সেনা মোতায়েনের কথা বিবেচনা করতে প্রস্তুত ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, সিরিয়া সরকারের অনুরোধ দেশটিতে সেনা মোতায়েন করতে প্রস্তুত রয়েছে তেহরান। এজন্য সিরিয়ার পক্ষ থেকে আনুষ্ঠানিক অনুরোধ আসতে হবে বলে তিনি উল্লেখ করেছেন। গতকাল কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে আব্বাস আরাকচি এসব কথা বলেন। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে উগ্র তাকফিরি গোষ্ঠীগুলোর তাণ্ডব ইরানের চেয়ে তুরস্ক ও ইরাকের জন্য অনেক বেশি নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করতে পারে। রাশিয়া, তুরস্ক এবং ইরানের সমন্বয়ে সিরিয়ার শান্তি প্রতিষ্ঠার যে আস্তানা কূটনৈতিক প্রক্রিয়া চলেছিল তা বানচাল হতে পারে বলে আরাকচি উদ্বেগ প্রকাশ করেন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি তুরস্কে যে সফর করেছেন এবং সেখানকার কর্মকর্তাদের সাথে সিরিয়ার বিষয়ে ইরান তুরস্ক মতপার্থক্য নিয়ে যে সমস্ত আলোচনা করেছেন, সাক্ষাৎকারে সে কথাও তুলে ধরেন। তিনি বলেছেন, সিরিয়ার পরিস্থিতি শান্ত করা এবং স্থায়ী সমাধানের সুযোগ সৃষ্টি করার লক্ষ্যে চলমান প্রস্তুতি চলছে। প্রতিরোধ অক্ষের মিত্রদের সাথে ইরানের সম্পর্কের বিষয়ে আব্বাস আরাকচি বলেন, ইরান আরব দেশগুলোকে প্রতিরোধ আন্দোলনকে বিবেচনা করবে না, বরং তাদের সাথে সাংগঠনিক সম্পর্ক নেই, বরং ইরান তাদের প্রয়োজনকে সমর্থন করে এবং সহযোগিতা করে। সিরিয়ায় বিদ্রোহীদের দখলে আরও চার শহর, বিপাকে আসাদ। সিরিয়ায় বিদ্রোহীরা মঙ্গলবার ভোরে চারটি নতুন শহর দখল করেছে। এতে দেশের কেন্দ্রীয় শহর হামার কাছাকাছি চলে এসেছে তারা। বিদ্রোহী যোদ্ধারা বলেছেন, সরকারি বাহিনী গত সপ্তাহে কিছু অঞ্চল পুনরুদ্ধার করেছে। মঙ্গলবার একই দিনে এই খবর দিয়েছে ফ্রান্স টোয়েন্টি ফোর। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, যার দেশ বিদ্রোহী দেশগুলোর প্রধান সমর্থক, তিনি বলেছেন, সিরিয়ার সরকারকে পরিস্থিতি আরও অবনতি রোধ করতে একটি প্রকৃত রাজনৈতিক প্রক্রিয়া জড়িত হতে হবে। সালাফি জিহাদি হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহীগুলোর পাশাপাশি তুরস্ক সমর্থিত বিরোধী যোদ্ধাদের দ্বারা শহরগুলো দখল করার সর্বশেষ ঘটনা। বিদ্রোহীরা এখন দেশের চতুর্থ বৃহত্তম শহর হামা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে রয়েছে। সর্বশেষ এই পরিস্থিতি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহীদের ব্যাপক আক্রমণের অংশ, যা গত কয়েকদিন ধরে দেশটির সবথেকে বড় আলেপ্পো শহরের উত্তরাঞ্চলের বড় অংশ দখল করেছে। সেই সাথে উত্তর পশ্চিমাঞ্চল ও ইদলিব প্রদেশের দক্ষিণাঞ্চলের শহর ও গ্রামগুলো বিদ্রোহীরা দখল করেছে। কানাডাকে অঙ্গরাজ্য বানাতে চান ট্রাম্প। বিভিন্ন সময়ে নানা ফেফাস মন্তব্য আর বিতর্কিত কর্মকাণ্ডের জন্য সমালোচনার মুখে পড়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন পুনরায় জয় পাওয়ার পর তিনি কানাডা সহ তিন দেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধ জড়ানোর ঘোষণা দিয়েছেন। এরপর এবার কানাডাকে নিজেদের অঙ্গরাজ্য বানানোর প্রস্তাব দিয়েছেন তিনি।
বুধবার ফক্স নিউজের এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে। সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে গত সপ্তাহে বৈঠক করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি কানাডাকে যুক্তরাজ্যের একান্নতম অঙ্গরাজ্য হওয়ার প্রস্তাব দেন। ট্রুডো বলেন, বাণিজ্য ও অভিবাসন ইস্যুতে ট্রাম্পের সিদ্ধান্ত কানাডার অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। তার এমন কথার জবাবে ট্রাম্প এই প্রস্তাব দেন। বৈঠকে থাকা কানাডার এক মন্ত্রী বলেন, ট্রাম্প কানাডাকে এমন প্রস্তাব দিয়েছেন, তবে বিষয়টি সিরিয়াস কিছু নয়, তিনি মজা করে এমন প্রস্তাব দেন। কানাডার জননিরাপত্তা বিষয়ক মন্ত্রী ডনিট বেন্স বলেছেন, ডোনাল্ড ট্রাম্প মজা করেছিলেন, তিনি আমাদের টিম করেছিলেন। এই ইস্যুতে এটা কোনোভাবেই সিরিয়াস মন্তব্য ছিল না। এর আগে বিবিসি জানায়, দায়িত্ব গ্রহণের প্রথম দিনে চীন পক্স এবং কানাডার উপর নতুন করে যুক্তরাষ্ট্রের মাদক পাচার ও অবৈধ অভিবাসন রোধে দেশগুলোর উপর চাপ প্রয়োগ করতেই এমন বাণিজ্য যুদ্ধ শুরু করতে চান তিনি। নবনির্বাচিত প্রেসিডেন্ট নির্বাচন বিশে জানুয়ারি দায়িত্ব গ্রহণের প্রথম দিনই তিনি একটি নির্বাহী আদেশ স্বাক্ষর করবেন। সেখানে মেক্সিকো, কানাডা থেকে আমদানি করা পণ্যের উপর পঁচিশ শতাংশ কর আরোপ করা হবে। ট্রুথ ন্যাশনালে দেওয়া পোস্টে ট্রাম্প জানান, নির্বাহী আদেশে জারি করা পঁচিশ শতাংশ করের উপর বাড়তি আরও দশ শতাংশ কর আরোপ করবেন অন্যতম প্রতিদ্বন্দ্বী চীনের উপর, যার ফলে চীন থেকে মার্কিন বাজারে আসা পণ্যের উপর শুল্ক বাড়াতে পঁয়ত্রিশ শতাংশ। বেজিং মার্কিন বাজারে সেমেন্তি ওপিক ইন্টারন্যাশনাল চেয়ারম্যান বন্ধ করার বিষয়ে কোনো পদক্ষেপ না নেওয়া পর্যন্ত এটি অব্যাহত থাকবে। ট্রাম্প যদি সত্যি এমন নির্বাহী আদেশ জারি করেন, তবে তা যুক্তরাষ্ট্রের অন্যতম তিন বাণিজ্যিক অংশীদারদের সঙ্গে দেশটির বড় ধরনের উত্তেজনা সৃষ্টি করবে। এই ধরনের পদক্ষেপ যুক্তরাষ্ট্রের সঙ্গে পক্সি ও কানাডার বাণিজ্য চুক্তির লঙ্ঘন বলেও জানান বিশ্লেষকরা। ট্রাম্প জানান, মেক্সিকো ও কানাডার উপর এসব ততদিন পর্যন্ত থাকবে যতদিন এসব দেশ মার্কিন ভূখণ্ডে মাদক ও অবৈধ অভিবাসী প্রবেশ ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করবে। এসব সমস্যার সমাধান না করলে বড় মূল্য পরিশোধ করার এটি উপযুক্ত সময় বলেও মন্তব্য করেছেন ট্রাম্প। মাঝরাতে দক্ষিণ কোরিয়ার সামরিক আইন জারি, বিক্ষোভের মুখে প্রত্যাহার। মাঝরাতে হঠাৎ করেই সামরিক আইন জারি করে তা আবার প্রত্যাহার করেছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট জুইং চুং উল। সংসদ সদস্যদের তীব্র বিক্ষোভের মুখে সামরিক আইন জারির আদেশ প্রত্যাহার কথা জানান দেশটির প্রেসিডেন্ট। এর আগে মঙ্গলবার গভীর রাতে টিভিতে দেওয়া ভাষণে সামরিক আইন ঘোষণা করেন প্রেসিডেন্ট সুইং will. এরপরে বিক্ষোভের মুখও তাহা প্রত্যাহার করতে বাধ্য হন তিনি। পার্লামেন্টে ইউং উইল বলেন, সামরিক আইনের অবসান ঘটাতে পার্লামেন্টের অবস্থান মেনে নেওয়া হবে এবং এ বিষয়ে মন্ত্রিসভার বৈঠক হওয়ার পরপরই সামরিক আইন প্রত্যাহার প্রত্যাহার করা হবে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার মন্ত্রিসভা জরুরি বৈঠক করে সামরিক আইন প্রত্যাহারে সম্মত হয়েছে। অবিলম্বে সামরিক আইন জারির আদেশটি বাতিল করা হয়ে যাবে। এর আগে মঙ্গলবার গভীর রাতে টিভিতে দেওয়া এক ভাষণে সামরিক আইন ঘোষণা করেন প্রেসিডেন্ট will. দেশটির প্রধান বিরোধী দলকে উত্তর কোরিয়ার প্রতি মহানুশীল ও রাষ্ট্রবিরোধী কার্যকলাপের জন্য উপযুক্ত করেন তিনি। সেই সঙ্গে উইলের পিপলস পার্টির ও প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির মধ্যে আগামী বছরের বাজেট বিল নিয়ে মতবিরোধের মধ্যে সামরিক শাসনের ঘোষণাটি আসে। জাতির উদ্দেশ্যে প্রেসিডেন্ট বলেছেন, উত্তর কোরিয়ার কমিউনিস্ট শক্তির হুমকি থেকে উত্তর দক্ষিণ কোরিয়াকে রক্ষা করার জন্য ও রাষ্ট্রবিরোধী উপাদানগুলোকে নির্মূল করার জন্য আমি জরুরি সামরিক আইন ঘোষণা করছি। তবে সুক উইলের এই আকাঙ্ক্ষিত আদেশ মেনে নিতে পারেনি দক্ষিণ কোরিয়ার আইন প্রণেতা। তারা পার্লামেন্টে এই আদেশ জারির বিরুদ্ধে বিক্ষোভ করেন। এমনকি প্রেসিডেন্টকে গ্রেপ্তারের দাবিতে তাদের স্লোগান দিতেও শোনা যায়। এক পর্যায়ে কিছু সময়ের জন্য পার্লামেন্ট ভবনে প্রবেশ করেন সেনা সদস্যরা। ভবনের ওপর হেলিকপ্টার নামতেও দেখা যায়। এমন পরিস্থিতিতে রাতেই পার্লামেন্ট ভোটাভুটি হয়। আইন প্রণেতার মধ্যে একশো নব্বই জন সামরিক আইন জারির বিরুদ্ধে ভোট দেন। দক্ষিণ কোরিয়ার সংবিধানে বলা হয়েছে, তিনশো সদস্যের অর্ধেকের বেশি আইন প্রণেতা চাইলে সামরিক আইন বাতিলে তুলে নেওয়া যাবে। দুই হাজার বিশ সাল থেকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট পদে আছেন ইউইল। পিপলস পার্টির তার রাজনীতিক দক্ষিণ কোরিয়ার নির্বাচনে প্রতিপক্ষ প্রার্থী লিউইস খুব কম ব্যবধানে হারিয়ে জয় করেছিলেন।